লেভেল না হলে আমার কি দরকার? না, আপনি আগে বলেন, আপনার লেভেল ফিল্ড হবে না, কেউ করবে কেউ করবে না, এটা কি ফাইজলামি পাইছে নাকি? না, আমি ভিতরে যাব, আমি ভিতরে যাব। আপনি লেভেল লেগে থাকেন।
আপনি যান, আমাদের
না, আপনি প্রধান নির্বাচনকে থাকেন। এই ফারুক ভাই, আপনি কিছু লোক ভিতরে, কিছু লোক ভিতরে কেন?
আপনি আসেন, আপনি আসেন,
আপনি ওদেরকে বাইর করেন, তারপরে আমি যাব।
বের করার জন্য আপনি ভিডিও করেন, যান।
আপনারা বাইর করেন। আমি ফোন দিচ্ছি। আপনারা কি কারো কোনো পক্ষের আপনারা অবস্থান নিচ্ছেন? আপনি সকাল থেকে আপনি আমার বিরুদ্ধে ইয়ে করতেছেন। ভিতরে প্রার্থীরা অন্যরা প্রচারণা করতেছে, এই ম্যাজিস্ট্রেট সকাল থেকে আমার সাথে ইয়ে করতেছে।
আচ্ছা, না না
না, উনি সকাল থেকে আপনি না ঢুকলে ভিতরে কেন ম্যাজিস্ট্রেট থাকে?
না, এমনি ভিতরে কেউ নাই।
সবাই আছে, গেটের সামনে দেখেন।
আচ্ছা, ওকে, ওকে, এই।
রশিদ ভাই, অভিযোগটা কি একটু বলেন তো?
আমি দেখতেছি অনেক প্রার্থী ভিতরে প্রচারণা করতেছে, কিন্তু একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি সকাল থেকে আমার সকল কাজে বাধা দিচ্ছে, আমি জানি না উনি কে। আমি এখন প্রধান নির্বাচন কমিশনের সাথে দেখা করতে যাচ্ছি।